আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি MRKD Pigeon লফটে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে গ্লুকোলাইট, এটা 25 গ্রাম একটা প্যাকেট, অন্যান্য অনেক কোম্পানির প্যাকেট আছে, এটা একমি কোম্পানির। আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনি ইউজ করতে পারেন। এই গরমে আমাদের কবুতরগুলা প্রায় অসুস্থ হয়ে যেতে পারে, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে। বিশেষ করে পানি শূন্যতাটা মারাত্মক এবং কবুতরকে প্রচুর পরিমাণে পানি দিতে হয় এবং গরমটাতে কবুতর অ্যাডজাস্ট করতে পারে বা সহনীয় পর্যায়ে থাকে, কবুতর সুস্থ রাখার জন্য এটা খুব ভালো কাজ করে। আমি এটা আমার কবুতরকে দিচ্ছি। এটা দেওয়ার বিধানটা আমি আপনাদেরকে বলে দেবো। তো এটা যেসব কারণে এই স্যালাইনটা বা গ্লুকোলাইটটা আপনার কবুতর খাওয়াবেন তার একমাত্র প্রধান কারণ হচ্ছে যে কবুতর ডায়রিয়া, তারপরে বাছুরের সাদা ডায়রিয়া সব বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, বা পাতলা পায়খানা যে সমস্যাটা হয়ে থাকে, তা মনে করেন যে ক্ষুধামন্দতা, দুর্বলতা, অবসাদগ্রস্তা, মানে কবুতর চুপচাপ বসে থাকে, একে খাবার কম খায়, সেক্ষেত্রে আমরা এটা দিতে পারেন কবুতরকে সুস্থ করার জন্য। অথবা কবুতর যদি আপনি কোথাও থেকে দূর থেকে নিয়ে আসেন পরিবহন করে, সেক্ষেত্রে পরিবহন আনার পরে আবহাওয়া পরিবর্তনের কারণে কবুতরটা অসুস্থ হয়, সে সময় আপনি এটা খাওয়াতে পারেন এবং খুব ভালো কাজ করে। আজকে এটা নিয়ে ভিডিও করার অন্যতম প্রধান কারণ হলো যে প্রচণ্ড গরম পড়তেছে, গরমে আপনারা এটা ব্যবহার করতে পারেন কবুতরকে। তবে কন্টিনিউ করবেন না, সপ্তাহে 3 দিন দিবেন। আমি এভাবে দিচ্ছি, আশা করি আপনারা এভাবে দিতে পারবেন। এবং আমি এই পর্যন্ত দেওয়ার পরে আমাদের ভালো ফলাফল পাচ্ছি, আশা করি আপনারা ভালো ফলাফল পাবেন। তবে শুধু এটা দিলে হবে না, এর সাথে আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা ইয়ে দিবেন, লেবুর পানি, লেবু পানিতে মিশিয়ে প্রত্যেকটা কবুতর খাওয়াবেন। সকালে যদি মনে করেন গ্লুকোজ একটা দিলেন, তাহলে বিকালে পানিটা সরাই বিকালে আপনারা আবার লেবুটা দিবেন, সেক্ষেত্রে কবুতর সুস্থ থাকে। লেবুটা কবুতর শরীরের জন্য প্রচুর উপকারী, যেটা মানে আপনি কল্পনা করতে পারবেন না। কবুতরের যে ইমিউনিটি সিস্টেম, কবুতরের যে খাবার হজম শক্তি, কবুতরের সুস্থতা, শারীরিক শক্তি, দুর্বলতা, সব কিছুতে খুব ভালো কাজ করে লেবুটা। এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং এই গরমে কবুতরকে সুস্থ রাখার জন্য লেবুটা খুব ভালো কাজ করে। তবে এই গ্লুকোলাইটটা প্রথমে দিবেন দিনে সকালের দিকে, আর তারপর বিকালের দিকে আপনি লেবুটা ইউজ করতে পারেন। লেবুটা যেহেতু প্রাকৃতিক ওষুধ, ভেষজ ওষুধ, সেহেতু লেবুটা আপনি কন্টিনিউ করতে পারেন। তবে অতিরিক্ত কন্টিনিউ করবেন না, সেক্ষেত্রে হয়তো কবুতরের একটু গ্যাস বাড়তে পারে পেটে, প্লাস কেন পায়খানায় সমস্যা হতে পারে, শক্ত দিতে পারে, সেক্ষেত্রে গ্যাসের সমস্যা হতে পারে। লেবুটা কন্টিনিউ করবেন, সপ্তাহে 2 দিন বা 3 দিন দিবেন, ঠিক আছে? বা সকালে লেবু দিলে বিকালে স্বাভাবিক পানি দিবেন। আর গ্লুকোলাইটটা সপ্তাহে 3 দিন দিবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের কবুতর সুস্থ থাকবে। আমি এখন আমার কবুতরগুলোকে মানে এই গ্লুকোলাইট স্যালাইনটা খেতে দেবো, আপনারা দেখেন কীভাবে দিচ্ছি। এটি প্রতি 1 লিটার পানিতে 1.2 মিলিলিটার করে দিতে হয়।
প্রতি লিটারে 1.2 মিলিগ্রাম। এটা খেয়াল রাখবেন যাতে পরিমাণটা বেশি নয়। আপনারা গ্রাম চামচ পাওয়া যায়, আমার কাছে অবশ্য গ্রাম চামচ নাই, তারপর আমি আন্দাজ করে আমি দিচ্ছি, ইনশাল্লাহ আন্দাজ সঠিকই হয়, এখন পর্যন্ত ভুল হয় না আপনার মতে। দিলাম। যদি পুরো প্ল্যান স্যালাইনটি একসাথে প্রয়োজন না আপনাদের কবুতরের জন্য, তাহলে অবশ্যই এটাকে ভালো করে মুখটা এটা রাখবেন। সবচেয়ে ভালো হয় যদি কোনো ওয়াটার টাইট বোতলে স্যালাইনটা ঢুকিয়ে সে মুখটা ভালো করে বন্ধ করে রাখেন, সেক্ষেত্রে গ্লুকোকাইটা নষ্ট হবে না এবং এটা গুণগত মানও ঠিক থাকবে। আমি পরবর্তীতে অবশ্যই ইনশাল্লাহ আমার যে একটা বোতল আছে যেখানে রাখি এগুলো আমি সেখানে ঢুকিয়ে রাখবো। এখন আপাতত এবার রেখে দিলাম, ভিডিওটা শেষ করে সেখানে আমি ঢুকাবো। এটা এখানে রেখে দিলাম। এই যে গ্লুকোলাইটটা দিলাম, এটা কিন্তু পানিতে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি ভালো করে না মিশান সেক্ষেত্রে কোনো কবুতর পাবে, কোনো কবুতর পাবে না। এটা ভালো করে মিশিয়ে নেবেন।